ললিত ঝা সংসদ হামলা কাণ্ডের মূল ষড়যন্ত্রী ললিত ঝা, তার সংগঠনের বিস্তার পশ্চিম মেদিনীপুরেও। সংগঠন বাড়ানোর চেষ্টা চালাচ্ছিল ললিত ঝা। চাঞ্চল্যকর তথ্য রিপাবলিক বাংলার হাতে এবং এক্সক্লুসিভ তথ্য রিপাবলিক বাংলার হাতে। এই বাংলাকে টুকরো টুকরো করার কি প্রচেষ্টা চলছে? সুদীপ্ত আমাদের প্রতিনিধি কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখুন।
নীল আইচ, নীলাক্ষ আইচ, এস এস এস, নীল আইচ, এরকম একাধিক মেম্বারদের কিন্তু মেম্বাররা এখানে রয়েছেন এবং এখনো পর্যন্ত গ্রুপে কিন্তু চারশো চুরানব্বই জনের বেশি, অর্থাৎ সারা রাজ্য জুড়ে কিন্তু প্ল্যান করা হয়েছিল যে এইভাবেই সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়া হবে এবং প্রত্যন্ত এলাকায় মূলত যারা বিশেষ কিছু বোঝে না তাদের কিন্তু এই হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক অর্থাৎ সমাজ মাধ্যমকে ব্যবহার করেই কিন্তু তারা তাদের যে গ্রুপ সেটাকে সাজাচ্ছিল। যদিও এই গ্রুপের উদ্দেশ্য কী ছিল তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। সাম্যবাদী সুভাষ সভা যে লোগো দেখা যাচ্ছে এখানে এস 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 সাম্যবাদী সুভাষ সভা, একদম পরিষ্কার এই লোগো দেখা যাচ্ছে। এবং এইভাবেই কিন্তু মূলত যেটা বলা হয়েছিল এখানকার যারা গ্রুপ সদস্য যারা জয়েন করেছেন যে বিভিন্ন মানুষকে, এলাকার বিভিন্ন মানুষকে একত্রিত করতে হবে এবং একত্রিত করার পর বিভিন্ন কাজ করতে হবে, ফান্ড কালেকশন করতে হবে। এই দাবিগুলোই কিন্তু মূলত করা হয়েছিল সংগঠনের তরফে। যদিও এর পেছনে ঠিক কি উদ্দেশ্য তা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়।
বাংলা থেকে অর্থ অর্থ নেওয়ার কাজও চলছিল, বাংলাকে টুকরো টুকরো করার চেষ্টা চলছিল টুকরে টুকরে গ্যাংয়ে, এমনটাই প্রশ্ন আসছে অন্তত ললিত ঝার সংগঠনের বিস্তার যেভাবে পশ্চিম মেদিনীপুরে যেভাবে যোগ পাওয়া যাচ্ছে সেই বিষয়তে। সুদীপ্ত এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। সুদীপ্ত, কিভাবে ললিত ঝায়ের সঙ্গে ওই ব্যক্তির যোগাযোগটা হয়েছিল, শুরুটা কিভাবে হয়েছিল?
দেখো, যেটুকু জানা যাচ্ছে যে প্রথমেই এই যে ললিত ঝা এবং নীলা নীল আইচ ওরফে নীলাক্ষ আইচ, এরা প্রথমে কিন্তু সমাজ মাধ্যমে, সোশ্যাল মাধ্যমে কিন্তু হিমাংশু শেখর
সুদীপ্ত সুদীপ্ত ফিরছি তোমার কাছে পরবর্তী সময়, তুমি আরো আপডেট নাও। পাশাপাশি হিমাংশু শেখর মান্না সুভাষ সংগঠনের সদস্য, তিনি কি বলছেন আগে শুনুন একবার।
একটা ফেসবুকে স্ক্রল করতে করতে মেসেজ আসে যে একটা স্বেচ্ছাসেবী দল পুরো রাজ্য জুড়ে, পুরো জেলা জুড়ে একটা স্বেচ্ছাসেবী দল মানুষের পাশে থাকার, মানুষের উন্নয়নের জন্য একটা দল করা হচ্ছে। তো আপনি যারা পশ্চিম মেদিনীপুর থেকে ইচ্ছুক তারা সব যোগদান করবেন বা এখানে কমেন্ট করবেন। আমি ইয়েস লিখেছিলাম। তো হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ হয় এক দুদিন পর, ঘটনাটা ঘটেছে এক দেড় মাসের মধ্যেই।
ঠিক আছে, এবারে জয়েন করা হয়, জয়েন করে আমাকে বলা হয় যে এটা একটা সাম্যবাদী সুভাষ সভা নামে হচ্ছে এই গ্রুপ। এই গ্রুপে আমাদেরকে মেনলি কাজ করার কথা বলতে কিছুই নয়, স্বেচ্ছাসেবী দল, মানুষের পাশে থাকা। তো আমাকে বলছে তুমি একটা কিছু ইভেন্ট ভাবো। তো আমি ভাবছি আমাদের তো ফান্ড সেরকম নেই, তাহলে ইভেন্ট বলতে এই ছোটো পাশের একটা উপজাতি গ্রাম বা ছোটো বাচ্চাদেরকে বই খাতা পেন দিয়ে একটা করি।
মানে মেনলি আপনাদেরকে এই ধরনের অ্যাক্টিভিটিতে ইনভলভ করার একটা চেষ্টা চালানো হতো।
এখন এটা এখন এইসব দেখে তো একটা ভয়াবহ বা এরকম মনে হচ্ছে।
স্বেচ্ছাসেবী সংগঠন মানুষের হয়ে কাজ করে, এটাই এই সংগঠনের মূল উদ্দেশ্য, এমনটাই তিনি জানাচ্ছেন। এর বাইরে তিনি কিছু জানেন না। মানস মাইতি আরো একজন সদস্য, যাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সুদীপ্ত কথা বলেছিলেন, কিরকম ছিল সেই কথোপকথন তিনি কি জানিয়েছেন শোনাবো।
আমরা শুনলাম যে তুমি এই সাম্যবাদী সুভাষ সংঘের সঙ্গে যুক্ত ছিলে,
হ্যাঁ, যুক্ত ছিলাম, দু মাস আগে তো বেরিয়ে গেছি বলছি।
কতদিন ধরে যুক্ত ছিলে?
দু মাস আগে তো আমি ধরুন এই বছরের আহ কবে এই মার্চ এপ্রিলের দিকে।
আচ্ছা, মানে কেন তুমি এই গ্রুপটা থেকে বেরিয়ে গেলে?
রাজ্য বিজেপি নেতা তথা সাংসদ দিলীপ ঘোষ এই গোটা ঘটনায় কি বলেছেন শুনুন।
দেখুন, এই যারা বামপন্থী, অতি বামপন্থী, তারা দেশের সংহতি একতার বিরুদ্ধে চিরদিনই আর এই ধরনের চক্রান্ত করে চলেছে। তো সেই জন্য আর তারা কোনো না কোনো পার্টির সাহারা নেয়। আইটিএমসিটাকে ওরা গ্রাস করছে এই দেশবিরোধী গতিবিধির জন্য। প্রচুর ফান্ডিং হচ্ছে এই নিয়ে এনজিওর মাধ্যমে, সরকার কড়াকড়ি করছে। তো আজ ওয়েস্ট বেঙ্গল থেকে এই ধরনের লোকেরা সবসময় ধরা পড়ে, টিএমসির নেতাদের সঙ্গে তাদের ঘনিষ্ঠতা হয়ে যায়, এটাই চিন্তার বিষয়।
সন্ত্রাসবাদী কার্যকলাপ কি রাজ্যে এ রাজ্যেও বাড়ছে? কারণ লোকসভায় যে হামলা।
বাড়ছে নয়, চিরদিনই সন্ত্রাসবাদী ক্রিয়াকলাপ সারা ভারতবর্ষে প্রায় বন্ধ হয়ে গেছে। ইউপিআইয়ের মতো কিছু সংগঠন যাদেরকে রাতারাতি সমস্ত উপড়ে ফেলেছে সরকার, কেরল থেকে আরম্ভ বহু জায়গায়, আসাম। তো কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এখানকার সরকারের সহযোগিতায় শেল্টারে এই ধরনের গতিবিধি বাড়ছে। আর ইলেকশন এলে বাড়ে, আজ কোনো ইস্যু নেই, মোদির বিরুদ্ধে বলার কিছু নেই, তাই এই ধরনের ফালতু উৎপাত করে একটা বদনাম করা, একটা উত্তেজনা তৈরি করার চেষ্টা চলছে। কিন্তু আমার মনে হয় সম্ভব হবে না, সব গুটিয়ে এসছে, এগুলো যাবে।